प्यार की एक कहानी, एक था लड़का एक।
সানভিস বাই তনি আপুকে নিয়ে আমার কিছু কথা, তার কথা বলে শেষ করা যাবে না। তাকে নিয়ে আমি বলবোই, যে যে তো কিছুই বলেন না কেন, আমি তাকে নিয়ে না আসলেই গর্ব করি। তার সম্পর্কটাকে আমি স্যালুট জানাই। সন্তান, সন্তান না কখনো বাবা বুড়া জোয়ান মানে না, এটা নিয়ে আমি আরো কথা বলেছি। এই যে ছবিটা দেখেন, সেই ছেলে তার বাবার পাশে বসে বসে, বাবা আমি রাগ করেছি, ঘুম থেকে ওঠো না বাবা, ওঠো। সেই ছেলে জানে না তার বাবা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। এখানে আপনারা অনেকেই অনেক কিছু বলছেন, সেগুলোরও সাফার করতে হচ্ছে তনি আপুকে। সবাই বলতেছেন যেখানে তুমি জানোই এই মানুষটা মারা যাবে, আর বাঁচার আশঙ্কা নেই, যেখানে লাইফ সাপোর্টটা খুলে দিলেই মারা যাবেন সানভিস বাই তনির হাজবেন্ড, সেখানে এই মহিলা কেন খুলে দিচ্ছেন না? কেউ ভালোবেসেই বলতেছেন যে যেহেতু এটা আর কখনো সম্ভব না, এখন তার মাথায় এটা কাজ করতেছে যে আমরা তো আসলেই এটাই তো করেছি, আল্লাহর মিরাক্কেল বলা তো যায় না, আল্লাহ মৃত ব্যক্তিকে জীবিত করতে পারেন। এখন তার মনের মধ্যে তো এটা কাজ করতেছে, তার কাছে মনে হচ্ছে এটা খুলে দিলে, সে বলছে একটা স্ট্যাটাস দিয়ে বলছে দেখেন আমার কাছে মনে হচ্ছে আমি নিজের হাতে মেরে ফেললাম, তাহলে আমি তো এটা চাইবো না, তাই না? যতদিন বেঁচে থাক, যদি আল্লাহ তার মৃত্যু করতো তাহলে কিন্তু এই মেশিনেও কাজ হতো না, এই মেশিন দিয়ে কখনো তাকে বাঁচিয়ে রাখা যেত না। তো আল্লাহ তো এখনো বাঁচিয়ে রাখছেন, তাহলে এই মানুষটাকে কি করে ইচ্ছা করে খুলে দিয়ে এরকম ই করবে? এখন কিন্তু তার টাকা পয়সা সবকিছুতে ক্রাইসিস চলে আসছে, এখন তার চলাফেরা সবকিছু নিয়ে আপনাদের যত মাথা ব্যথা। সেই আশায় বুক বাঁধতেছেন যে এই স্বামী কখনো ফিরে আসবে, তার হাজবেন্ড তার গাছের মানে তার যে একটা ছায়া, এটা আপনারা আসলে বুঝবেন না। একটা মেয়ে মানুষ না আসলে ভালোবাসা ভরসার হাত চায়, এটা আপনাদের বুঝতে হবে। আমার একটা রিল ভাইরাল হয়েছে, এটা আপনারা বুঝতে পারছেন। ও প্রত্যেকটা আপুর যদি আর্তনাদ দেখতেন, প্রত্যেকটা আপুর কমেন্টগুলো দেখতেন, কত হাজার হাজার মেয়ে এটার থেকে বঞ্চিত, এই ভালোবাসা থেকে বঞ্চিত, যারা ভালোবাসা পাচ্ছে না। এই যে জোয়ান জোয়ান সুন্দর সুন্দর পোলাগর বিয়ে করছে, কিন্তু তারা কেয়ার করে না, তারা ভালোবাসে না, তারা যত্ন করে না, মূল্যায়ন করে না। তাহলে এই লোকটার কাছ থেকে যদি একটা মেয়ে ভালোবাসা মূল্যায়ন সবকিছু পায়, কেন তাকে ভালোবাসবে না? তার বয়স দিয়ে কি করবে? প্রত্যেকটা মেয়ে মানে বিশেষ করে কয়টা যেসব মেয়েরা ওই রং তামসা নিয়ে ব্যস্ত থাকে হাজারটা ছেলের পিছনে করে, তাদের বিষয়টা আলাদা। কিন্তু অনেক মেয়েরাই আছে একটা ভরসার হাত চায়, শুধু একটা ভরসার হাত, যে হাত ধরে সে বেঁচে থাকবে। আসলে ভালোবাসা, কেয়ার, সম্মান যেখানে পায় প্রত্যেকটা মেয়ে সেখানে আটকায় যায়, আপনাদেরকে বুঝতে হবে। এখন হলো যে আপনারা সবাই বলতেছেন যে স্বামীকে এরকম আইসিইউতে রেখে লাইফ সাপোর্ট দিয়ে আপনি এরকম রংঢং করে শাড়ি পরে লাইভ করতেছেন কেন? আরে ভাই, যার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা শেষ হয়ে যাচ্ছে, সেখানে সে স্বামী আশায় আছে এবং বেঁচে আছে, সে আশায় বুক বাঁধতেছে যে তার স্বামী ভালো হয়ে আসবেন, এবং কি তার বিজনেসটাকে ধরে না রাখলে তাহলে তার টাকা আসবে না। আর এত বড় একটা বিজনেসম্যান এবং এতগুলো প্রতিষ্ঠান তার প্রতিষ্ঠিত করছে, এমনি এমনি নাই, এরকম ভাবে চলছে বলে এরকম ভাবে সে কাজ করছে বলেই না আজকে তাকে আপনারা চিনেন। তো আজকে যদি এরকম ভাবেও সে চলাফেরা না করতো, না ই করতো, তাহলে আপনাদের কাছে না সে ভাইরাল ব্যক্তি হতো না। কিন্তু সেটার দিকে না দেখে আপনারা যদি তার সম্পর্কটাকে, তার ভালোবাসাটাকে শ্রদ্ধা করতেন, তাহলে সব থেকে বেশি ভালো লাগতো। এখানে দেখেন এখন আমি একটা তার ফ্যামিলি নিয়ে কথা বলবো, সেটা হলো তার বোনকে বিয়ে দিলেন। দেখেন সেই মানুষটা সেদিনও বেঁচে ছিলেন, কতটা ভালোবাসায় বেঁচে ছিলেন। তার বোনকে বিয়ে দেওয়ার সময় সে নিজেই করছেন। এমনকি তার বোনের স্ট্যাটাসে আমি দেখলাম যে তাকে দ্বিতীয় প্যারেন্টস মনে করেন, তার বাবা মনে করেন, এবং কতটা দায়িত্ব পালন করলে এই লোক তাদেরকে এই মানুষগুলো শ্রদ্ধা করে এবং তার উপর ভরসা করে, সে একটা গার্ডিয়ান। এখন এই যে কাপলটা দেখছেন না, মাশাআল্লাহ, এরা কতটা আগলিয়ে রাখছেন তার বাচ্চা কাচ্চাগুলো। তার আজকে এই বিপদের দিনে তো এই আপন মানুষগুলোই আছে। আর তাদের ফ্যামিলিতে না এটা ম্যাটার করতেছে না, আসলে ভালোবাসা যেখানে আছে, এই মানুষটা বুড়া না জুয়ান, এখন সে শুধু <clears throat> বোন জামাই হিসাবেই কিন্তু এই আপুটা দেখেনি, মানে সানভিস মানে তনি আপুর বোন কিন্তু একটা গার্ডিয়ান, একটা বড় ভাই, বাবা সমতুল্য ভাবেই তাকে দেখছে এবং সে এই দায়িত্বগুলোই পালন করেছেন। এবং মাশাআল্লাহ তাদের যে কাপলটা অসাধারণ, আমার কাছে দেখলেই মনে হয় মাশাআল্লাহ বলি, মাশাআল্লাহ এত সুন্দর একটা জুড়ি। সবাই খুব ভাইরাল হয়ে গেছিল ভিডিওগুলো, আমার দেখে প্রত্যেকটা মুহূর্ত মনে হয় আল্লাহ নিজের হাতে বানিয়েছে, নজর না লাগে। এই কাপল দুইটাকে দেখে আমার কাছে এটাই মনে হয় অসাধারণ। এই বাচ্চাগুলোর সাথে তাদের যে বন্ডিং, ভালোবাসা কতটা সুন্দর। তো আপনারা যে এই বড় বড় কথাগুলো বলেন, এত বড় একটা ফ্যামিলি, এত বড় একটা দায়িত্ব, সে এই মেয়েটা যে এত এই বয়সে কতই এমন কি এমন বয়স হয়েছে, শুধু আপনারা বয়স্ক হাজবেন্ড তার টাকা দেখেই যে করেছে, তার কত পরিশ্রমে আজকে এই প্রতিষ্ঠিত সে। এখানে তার হাজব্যান্ড এসে এসে পরিশ্রম করে দিয়ে যায়নি, ওর হাজব্যান্ড এই কাজগুলো করেনি, তার যোগ্যতায় তার পরিশ্রমে কিন্তু সে এখানে দাঁড়াইছে। সেখানে এটার বাহবা না দিয়ে আপনারা খালি কি বের করে রাখছে, কি পড়ছে না পড়ছে এগুলো নিয়ে আপনারা তার গেট আপ নিয়ে আপনাদের যত যন্ত্রণা। আজকে সে এই গেট আপ নিয়ে বা এরকম ভাবে কাজ করছে বলে, পরিশ্রম করছে বলে কিন্তু আজকে সে প্রতিষ্ঠিত, ঠিক আছে? সে নিজেই ওনার, সে নিজেই ব্র্যান্ড প্রমোটার, সব কিছু। এখন দেখেন সে একদিন দুই দিনের জন্য বাংলাদেশে এসে ঘন্টার পর ঘন্টা সে লাইভ করতেছে, অনেকগুলো লাইভ কাজ শেষ করে আবার সে ব্যাংকক যাচ্ছে। এই যে দৌড়াদৌড়ি, এই যে বিজনেস, এত কিছু মেনটেন করা একটা মানুষের মস্তিষ্কে কিভাবে না, আপনারা একটা চিন্তা করছেন তার জায়গায় আপনার নিজেদেরকে বসাইছেন, কখনো বসান নাই। তো এটাই ছিল আজকে আমার তনি আপুকে নিয়ে আপনাদের মাঝে কথা। তো সবাই ভালো থাকবেন, যার যেটা ভালো লাগে সেটাই করে দিবেন, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার। সবাই ভালো থাকবেন, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।